নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 1 জানুয়ারি 2024 সাল। প্রত্যেক দর্শক বন্ধুকে রইল নতুন বছরের শুভেচ্ছা। এই মুহূর্তে আবহাওয়াতে যে আপডেট রয়েছে তাতে বাংলার দিকে আবার বৃষ্টি আসতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা প্রথমেই আপনাদের জানাচ্ছি, খুব একটা বেশি কিন্তু নয়, সম্ভাবনা থাকলেও পরিমাণে বেশি হবে না। তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আসতে পারে, মোটামুটি 5 থেকে 6টি জেলাতে এবং উত্তরবঙ্গের 1 থেকে 2টি জেলাতে। সঙ্গে উত্তরবঙ্গে রয়েছে তুষারপাতের সম্ভাবনা। তাই এই মুহূর্তে আপডেটে কতটা পরিবর্তন এলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব বা আপনাদের জানাবো। নতুন করে আরেকটি খবর উঠে আসছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আগে জানা গিয়েছিল বা এই মুহূর্তে যেটা থাকা সম্ভব প্রচণ্ড ঠান্ডা, কিন্তু সেই ঠান্ডা নয়, আবার কিন্তু গরম আসতে চলেছে, হালকা গরমের অনুভূতি আসবে। কারণ 3 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা আবার বাড়বে সর্বনিম্নটা, যার ফলে ঠান্ডা তো দূরে থাক, আবার কিন্তু ঠান্ডা কমার ইঙ্গিত দিচ্ছেন আবহাওয়া দপ্তর। সমস্ত কিছু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই চলে যাব যে বৃষ্টি মোডে, বৃষ্টি কবে আসবে, কোথায় আসবে এবং কিভাবে আবহাওয়া দপ্তর ব্যাখ্যা করছেন যে এই বৃষ্টির সম্ভাবনা কেন, কেন এই বৃষ্টি হতে পারে বা সম্ভাবনা কতটা রয়েছে। প্রথমেই জানাই আলিপুর আবহাওয়া দপ্তর কি কি জানালেন। তারা যেটা জানিয়েছেন আজকে দুপুরের আপডেটে, তারা বলছেন পশ্চিমবঙ্গের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে, সেটা 4 এবং 5 জানুয়ারি তারিখে, তার আগে কিন্তু নয়। 4-5 তারিখে বৃষ্টি হতে পারে। আর বৃষ্টির কারণ যেটা আপনাদের বলেই থাকি যে ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা সংলগ্ন জায়গায়, রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এবং ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে আবার উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত, জলীয় বাষ্প ঢুকছে, আরেকটি অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন বা বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। অন্যদিকে আরব সাগরের দিকেও রয়েছে একটি সিস্টেম, বিশেষ করে দক্ষিণ পূর্ব আরব সাগর, এখানে একটি নিম্নচাপ রয়েছে। এই এত কিছু সিস্টেম এই মুহূর্তে রয়েছে। এবং এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম দিকের এই জেলাগুলোতে বৃষ্টি হবে। আগে তারা জানিয়েছিলেন পশ্চিম মেদিনীপুরে হতে পারে, কিন্তু এখন তারা বলছেন পশ্চিম মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা নেই। তারা যেটা বলছেন যে ঝাড়গ্রামের দিকে বৃষ্টি হতে পারে, এর সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম জেলা, এই জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে 4 জানুয়ারি এবং 5 জানুয়ারি তারিখে। তো আমরা কি দেখতে পাচ্ছি, আমরা এবার অটোমোডের ট্র্যাকটিকে চালিয়েছি এবং দেখতে পাচ্ছি যেটা, যে বৃষ্টি যে প্রচণ্ড হবে এমনটা নয়। ঝাড়খণ্ডের দিকে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে সেরকম কিছু দেখতে পাওয়া গেল না 4 তারিখের দিকে। এবং 5 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে আপাতত বৃষ্টিটা আবার এগিয়ে আসছে। ঝাড়খণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে রাঁচি, ডালটনগঞ্জ, জামশেদপুর, এখানে হালকা থেকে মাঝারি ধরনের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে রয়েছে। তবে আবহাওয়া দপ্তর বলছেন পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি হবে না, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি আসতে পারে। সম্ভাবনা রয়েছে 5 তারিখ প্রধানত বিকাল থেকে রাতের মধ্যে। এছাড়া অন্যান্য জায়গা যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে এখানেও কিন্তু সম্ভাবনার কথা বলা হয়েছে। এক কথায় বলতে গেলে পশ্চিম দিকের জেলাগুলো। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে, অর্থাৎ পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে পশ্চিমবঙ্গের, সেখানে বৃষ্টির কিন্তু খবর এখনো পর্যন্ত নেই। ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে ঝাড়খণ্ডের দিকে 4 এবং 5, এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে 5 তারিখের দিকে, কিন্তু আবহাওয়া দপ্তর বলছেন 4 এবং 5। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টির পূর্বাভাস তো রয়েইছে। আগামী কয়েকদিন ধরে 5 তারিখ পর্যন্ত বৃষ্টি চলতে পারে শুধুমাত্র দার্জিলিং এবং পার্শ্ববর্তী দু এক জায়গায়, সঙ্গে দার্জিলিংয়ে হালকা তুষারপাতের কথাও জানানো হয়েছে। কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তো আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা দেখব আগামীকাল থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা 2 তারিখ থেকে উত্তরবঙ্গের আপডেটটি আপনাদের দেখাচ্ছি। তো দার্জিলিংয়ের দিকে বৃষ্টি রয়েছে, কালিম্পংয়ে দু এক জায়গা হতে পারে, কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে কোনো রকম বৃষ্টি এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। এবং 3 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা হালকা বৃষ্টি দু এক জায়গায় হালকা তুষারপাত হতে পারে। এছাড়া 4 তারিখের দিকেও দার্জিলিংয়ের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং 5 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত উত্তরবঙ্গের আপডেট। কুয়াশা প্রসঙ্গে আবহাওয়া দপ্তর কি বলছেন প্রথমেই জানতে হবে। কুয়াশার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন কুয়াশার দাপট এখনো চলবে, বিশেষ করে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কুয়াশার দাপট থাকবে 2 এবং 3 জানুয়ারি পর্যন্ত। 4 তারিখ থেকে কুয়াশা কমবে। এছাড়া উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে 2 তারিখ পর্যন্ত, আগামীকাল পর্যন্ত কুয়াশার দাপট থাকবে, তারপর 3 তারিখ থেকে কুয়াশা কমতে থাকবে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কুয়াশার সতর্কবার্তা বেশ কিছু কিছু জেলাতে বিশেষ করে উল্লেখ করা হয়েছে। সেই উল্লেখ করা হয়েছে যে সমস্ত জেলাগুলোতে কুয়াশা আসবে না সেটা একবার জানিয়ে দিচ্ছি আপনাদের। আসবে বলতে হালকা মাঝারি, ঘন কুয়াশা খুব একটা নয়। যেমন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, এখানে যে আপডেট রয়েছে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনাতে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে, এমনটা আপডেট রয়েছে। এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকেও হালকা থেকে হালকা মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে 2 এবং 3 জানুয়ারি তারিখ পর্যন্ত। ঝাড়খণ্ডে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে 2 এবং 3 তারিখেও ঘন কুয়াশা আসবে, তবে 3 তারিখ থেকে ঝাড়খণ্ডের দিকে কুয়াশা আস্তে আস্তে কমতে থাকবে। উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে 2 তারিখে প্রত্যেকটা জেলাতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার 2, দিনাজপুর, মালদাতে ঘন কুয়াশা আসবে। 3 তারিখ থেকে হালকা মাঝারি কুয়াশা অর্থাৎ কুয়াশা আস্তে আস্তে কমতে থাকবে। তো আমরা দেখে নেবার চেষ্টা করব যে আগামীকাল কিরকম সর্বনিম্ন তাপমাত্রা থাকার খবর রয়েছে বা দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকের যে আপডেট আমরা পাচ্ছি, যেমন তাপমাত্রা কম যথেষ্টই রয়েছে, কারণ 14 থেকে 16-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। ফলে ভালো রকম ঠান্ডা পরিস্থিতি আগামীকাল 2 তারিখেও থাকার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতেও ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকছে, যেমন পুরুলিয়াতে মাত্র 11 ডিগ্রি প্রচণ্ড ঠান্ডা থাকবে। এছাড়া বাঁকুড়াতে 12 ডিগ্রি। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে 11 থেকে 13 বা 14 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রার খবরে কিন্তু আমরা পাচ্ছি। ঝাড়খণ্ডের দিকেও বেশ ভালো রকম সর্বনিম্ন তাপমাত্রা কম থাকার জন্য ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ডভাবে থাকার সম্ভাবনা আগামীকাল রয়েছে। তাই 2 তারিখের দিকে এরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে 5 তারিখ থেকে আবহাওয়াতে একটা পরিবর্তনের খবর কিন্তু পাওয়া যাচ্ছে। 5 তারিখ থেকে তাপমাত্রা বাড়বে না কমবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অবশ্যই 5 তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়তে শুরু করবে, কারণ কলকাতার দিকে 16 চলে যাবার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে অবশ্যই দেখতে পাচ্ছেন প্রায় 15 ডিগ্রি 14 ডিগ্রিতে চলে যাবে। তাই 5 জানুয়ারি থেকে তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। ফলে ভালো রকম একটা ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ড হারে কমে যাবার পূর্বাভাস পাওয়া যাচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন কলকাতার দিকে 18 থেকে 19 ডিগ্রি চলে যাবে সর্বনিম্ন তাপমাত্রা, যার ফলে ঠান্ডা থাকবে না বললেই চলে, হালকা একটা ঠান্ডার আমেজ থাকবে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও ঠান্ডা অনেক কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে 8 এবং 9 তারিখের দিকে। বিশেষ করে এখানে 16 ডিগ্রির আশেপাশে চলে যাবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সর্বত্রই। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও জানানো হয়েছে এখানেও কিন্তু তাপমাত্রা বাড়বে। ফলে মালদার দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 14 থেকে 15 দেখতে পাওয়া যাচ্ছে, বিরাট যে কমে যাবে বা বেড়ে যাবে এমনটা দেখা যাচ্ছে না। এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রে এই মুহূর্তের যে আপডেট রয়েছে, ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত রাজ্যগুলোর ক্ষেত্রে, সঙ্গে রয়েছে রাজস্থান। এই জায়গাটাতে আগামীকালও ঘন কুয়াশা থাকবে। তবে যেটা রেড অ্যালার্ট ছিল সেই রেড অ্যালার্ট কিন্তু উঠে যাচ্ছে, এখানে অরেঞ্জ অ্যালার্ট থাকবে। এর সঙ্গে ইয়েলো অ্যালার্ট অর্থাৎ মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা যেটা থাকছে আগামীকাল উত্তরপ্রদেশের দিকে থাকছে। এছাড়া রয়েছে বিহার, ঝাড়খণ্ড, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গ, এছাড়া রয়েছে উড়িষ্যা, এই সমস্ত জায়গাগুলোর দিকে, মধ্যপ্রদেশের দিকে প্রচন্ড ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অতি ঘন কুয়াশা কিন্তু থাকছে না। 2 তারিখের এই আমরা আপডেট পাচ্ছি। এবং আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও ঘন কুয়াশার পূর্বাভাস রয়েছে, বিশেষ করে আগামীকাল 2 এবং 3 তারিখে। তবে আস্তে আস্তে কিন্তু কুয়াশার সম্ভাবনা ধীরে ধীরে কমবে। 3 তারিখ থেকে কুয়াশার সম্ভাবনা আস্তে আস্তে করে কমার একটা সম্ভাবনা বা ইঙ্গিত কিন্তু আবহাওয়া দপ্তর দিচ্ছেন। 4 তারিখ থেকে কুয়াশা অনেক কমে যেতে পারে।
এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির কোনো সংবাদ এখনো পর্যন্ত নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির কোনো খবর নেই। অরুণাচল প্রদেশে হালকা হালকা হতে পারে এমনটা পূর্বাভাস। তো 5 তারিখের দিকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে খুবই হালকা ছিটে ফোঁটা নগণ্য একরকম বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে, বিরাট কিছু তাই নয়। তাই আপাতত বৃষ্টির সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশেও এখনো পর্যন্ত কোনো বৃষ্টির সংবাদ আমরা পাচ্ছি না। তবুও আপনাদের দেখানোর চেষ্টা করব আগামীকাল কীরকম তাপমাত্রা থাকতে পারে। আগামীকালে যে পূর্বাভাস আমরা পাচ্ছি, প্রথমেই সর্বনিম্নটা দেখে নেবার চেষ্টা করব। এবং বাংলাদেশের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা উত্তরাঞ্চলগুলোতে 11 থেকে 12 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ, সিলেট বিভাগে 14 থেকে 15 বা 16 ডিগ্রি থাকতে পারে। তাই দেশ জুড়ে মোটামুটি ঠান্ডাটা বজায় থাকছে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে কিন্তু ঠান্ডা মোটামুটিভাবে থাকছে। তো উত্তরাঞ্চলগুলোতে আগামী কয়েকদিন কেমন ঠান্ডা থাকতে পারে যদি আমরা দেখে নেবার একবার চেষ্টা করি, তাতে একটা জায়গায় টাচ করছি রংপুর বিভাগের দিকে। রংপুর বিভাগে 2 তারিখের দিকে সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রিতে থাকতে পারে এবং 3 তারিখের দিকেও সেই 12 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। এবং 4 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, 4 তারিখের দিকে তাপমাত্রা একটু বাড়তে পারে, কারণ 13 চলে আসছে। লাস্ট আপডেট যেটা আমরা পাচ্ছি মোটামুটি 6 তারিখ। তো 6 তারিখের দিকের যে পূর্বাভাস আমরা পাচ্ছি, 6 তারিখের দিকে আবার কিন্তু তাপমাত্রা একটু কমতে পারে, ঠান্ডা বাড়তে পারে। তো 5 তারিখের দিকে যদি একবার চেক করে দেখে নিই, 5 তারিখের দিকে 11 ডিগ্রি, অর্থাৎ বলা ভালো যে প্রথমে 3 তারিখ এবং 4 তারিখে তাপমাত্রা একটু বাড়লেও 5 এবং 6 তারিখে উত্তরাঞ্চলগুলোতে কিন্তু আবার ঠান্ডা বাড়ার একটা সম্ভাবনা বা ইঙ্গিত কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকালের দিকে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে দক্ষিণাঞ্চলগুলোতে, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোর দিকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। প্রচণ্ড ঠান্ডা একদমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়া 4 এবং 5 তারিখের দিকের যে আপডেট আমরা পাচ্ছি তাতে তাপমাত্রা কিছুটা হলো ফেরার একটা সম্ভাবনা রয়েছে 5 তারিখ থেকে, কারণ সেটা আবার তাপমাত্রা একটু নামছে, 14 ডিগ্রিতে চলে আসছে। এছাড়া লাস্ট আপডেট আমরা পাচ্ছি 6 তারিখের দিকে, 6 তারিখের দিকে 14 ডিগ্রি থাকছে। তাই 5 তারিখ থেকে সারা দেশে আবার একটু কিন্তু ঠান্ডা বাড়তে পারে এমনটা একটা দেখা গেল। এবং বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনা আগে দেখতে পাওয়া গিয়েছিল, খুবই হালকা হতে পারে। তবে 4 তারিখ, 5 তারিখে, 5 তারিখের দিকে সিলেটের দু এক জায়গায় ছিটে ফোঁটা হতে পারে, বিরাট কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। এবং 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখে সারা দেশে সেরকম কিছু নেই। এবং কুয়াশার যা পূর্বাভাস রয়েছে 3 তারিখ পর্যন্ত এরকম কুয়াশা চলতে পারে, তারপর আস্তে আস্তে কুয়াশাও সরে যাবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম দিক, এছাড়া নদী অববাহিকার জায়গাগুলোতে ঘন কুয়াশা আসতে পারে, সেরকম একটা সম্ভাবনা থাকছে। তবে ঢাকা, এছাড়া রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এখানে হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। এবং 4 জানুয়ারি তারিখ থেকে আস্তে আস্তে সারা দেশে ঘন কুয়াশা কমবে, হালকা মাঝারি কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা থেকেই যাচ্ছে। Thank you friends, thank you for watching.